এইটা কি এরকম হইতে পারে জানাল ধরেন শেখ হাসিনার উপরে তো আপনার কন্ট্রোল নাই আমারও কন্ট্রোল নাই শেখ হাসিনা আরেকটা বক্তৃতা দিল তারপরে কোন বাড়িটা ভাঙবেন না দেখুন এখানে শেখ হাসিনা অসংখ্য বক্তৃতা দিক আর একটা বক্তৃতা দিক সেটা ফ্যাক্ট না তবে মানুষের ভিতরে এই যে ক্ষোভ যেই ক্ষোভটা আসলে মানুষের একটা ভিতরে পাঁচই অগাস্টের পরে যে কথাটি গতকালকে আমরা দেখলাম যে আমাদের উপদেষ্টা মাহবুস ভাই যিনি রয়েছে তিনি বলেছিলেন যে মানুষ ভাঙার ভাঙাটা এক রেখে গড়ার দিকে মনোযোগ দিচ্ছিলেন কিন্তু মানুষ যখন দেখছিলেন তার যেটুকু ন্যূনতম চাওয়া ওই চাওয়াটুকু বিচারের ক্ষেত্রে হোক বা অন্যান্য পাচ্ছে না তখন মানুষের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেখ হাসিনা আগামীতে আমি ধরে নিচ্ছি এক মাস পরে কোনো বক্তব্য দিলেনও না কিন্তু আজকে থেকে দুই তিন চার মাস পরে আমরা যদি এই দৃশ্যমান শহীদ পরিবারের কিংবা যারা আমাদের আহত যোদ্ধারা রয়েছেন তাদের এই রক্তের বিচারগুলো দৃশ্যমান না দেখি দেখবেন দেয়া লাগবে বক্তব্য আমরা শহীদ পরিবার কিংবা আহতদেরকে সাথে নিয়ে হয়তোবা এরকম রাস্তায় আমাদেরকে নিয়ে যেতে নেমে যেতে হবে এরকম একটা দৃশ্যমান বিচারের জন্য এই যে দৃশ্যমান বিচার করার জন্য আপনারা আওয়ামী লীগের স্থাপনাগুলি বা আওয়ামী লীগের সাথে জড়িত জিনিসগুলি গিয়ে আপনারা ভাঙবেন এটা আওয়ামী লীগ না সবচেয়ে বড় কথা হচ্ছে কি দেখেন আওয়ামী বলে এমন কিছু এখানে বিষয়কে নিয়ে আসা হচ্ছে আওয়ামী লীগের সবাই আমরা যে স্পষ্ট করে বলি আওয়ামী যে মানুষগুলো এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল হত্যাযজ্ঞের সাথে খুনের সাথে ফ্যাসিজমের সাথে স্বৈরাচারের সাথে এবং তারা যেগুলোকে সিম্বল এক প্রকার উপসনালয় হিসেবে তৈরি করে সিম্বলাইজ করে এতদিন এই রাজনীতিটা করেছে মানুষের খুব ওই জায়গায় বাংলাদেশে আমি ধরে নিচ্ছি বিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের সমর্থক ছিল কই বাকি বাড়িগুলোতে তো গিয়ে হামলা করা হয়নি ওই সমর্থকদের বাড়িতে গিয়ে কিন্তু হামলা করা হয়নি কিন্তু এই ধানম্টি বত্রিশ ওই গণভবন কিংবা এই যে বিভিন্ন ভবনগুলোকে কেন্দ্র করে পুরো একটা উপাসনালয় হিসেবে প্রেজেন্ট করে এই যে রাজনীতি করা হয়েছে মানুষের ক্ষোভটা ওই জায়গায় এবং এটা স্পেসিফিক ভাবে দল হিসেবে আওয়ামী লীগ নয় বরং স্পেসিফিক ভাবে কিছু প্রতিষ্ঠান বা উপাদান যেগুলোকে সামনে রেখে এতদিন আওয়ামী লীগ এই অত্যাচার নিপীড়নের রাজনীতিটা করেছে ওকে জনাব সাদি আপনি যে বিচার না হওয়ার কথা যারা এর জন্য দায়ী সেটা না হওয়ার কথা সেটা আপনি বলেন আমি মনে করি বাংলাদেশে জুলাই আগস্টে বা তার আগে যতগুলি রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে যতগুলি রকম পুলিশগুলি গুলি চালিয়েছে নিবর্তনমূলক যত রকম কাজ করেছে সেটা সরকার সেটা এককভাবে তাকে দায়ী করা উচিত অন্তত প্রথম জায়গায় তাকে রাখা উচিত এখন আমরা তার বিচার না হওয়ার জন্য তিনি যে এখন ইন্ডিয়ায় বসে আছেন এর জন্য এর জন্য আসলে স্পেসিফিকলি এবং তার দলের লোকজন আমরা প্রথমে শুনেছিলাম এতজন আছেন ক্যান্টনমেন্টে পরে শুনলাম এই কয়জন আছেন সেই কজন চলে গেছেন আমরা তো আপনাদেরকে এইটার বিচার দাবি করতে কখনো শুনি না যে কেন মানে ওরা চলে গেল কেন ওদের নামে একটা স্পেসিফিক মামলা করা হলো না কেন এটার মধ্যে এটা কি করা হলো এটা কি আপনারা এটা সেনাবাহিনী বলে আপনারা তাদেরকে ছাড় দিচ্ছেন আপনারা কি মনে করতেছেন যে না এদের সম্পর্কে কোনো কিছু বলা যাবে না এটা কাদেরকে ইন্ডিকেট করে অর্থাৎ এটা কি সেনাবাহিনী নাকি অন্তর্বর্তীকালীন সরকার না না আমরা শুনেছিলাম যে আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছেন আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ বা তাদের মধ্যে অনেকে প্রাণ প্রাণভয়ে সেনাবাহিনীতে সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে গিয়েছিলেন তাদের একটা মোটামুটিভাবে তাদের একটা সংখ্যা বলা হয়েছিল আইএসপিআর থেকে এটা দিয়ে কিন্তু পরে আমরা দেখলাম তাদের কাছে এই সংখ্যক লোক তাদের কাছে আসলে নাই আবার এদের কিছু লোক আবার এদের মধ্যে আছে আমি সেজন্য জানতে চাইছিলাম যে আপনারা কি আসলে এই যে যাদেরকে ছেড়ে দেওয়া হলো এমনকি শেখ হাসিনাকে যে বিদেশে চলে যেতে দেওয়া হলো পদত্যাগের পরে এর জন্য কি আপনারা সেনাবাহিনীকে বা কাউকে আসলে দায়ী মনে করেন কিনা আপনারা যে বিচারের কথা বলছেন দেখেন দুইটা বড় বিষয় সার্জিস একটা হচ্ছে যে এই আওয়ামী লীগের এই অন্যায় অত্যাচারে হত্যা গুম খুন পনেরো বছরের গণতন্ত্রহীনতা সব প্রতিষ্ঠান ধ্বংস করা এগুলির জন্য যে শাস্তির দাবি সেই শাস্তি যে না হওয়া সেই বিচার কাজে শুরু না হওয়া সেটার জন্য আপনি আসলে কারে দায়ী করবেন এখন তো আপনারা ক্ষমতায় আপনাদের পছন্দের সরকার ক্ষমতায় তাই না দ্বিতীয় কথা হচ্ছে যে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের মধ্যে থেকে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য তাদের শহীদের তাদের টাকা পয়সা দেওয়ার জন্য যে সরকারের বলতেছি আমি সেইটার জন্য আপনি নিজেও দেখেন যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আপনি থাকলেন না কারণ হচ্ছে যে এই পুরো ব্যাপারটা যদি আপনি বলেন যেই দুইটা বিষয় নিয়ে আপনি আসলে দায়ী করতেছেন যে আওয়ামী লীগের বিচার হচ্ছে না শহীদদের বা আহতদের ইয়ে পাচ্ছে না তার জন্য আপনি দায়ীটা করবেন কারে আসলে নিজেরা ছাড়া আর দেখুন এই জায়গায় হচ্ছে না যেখানে আমার নিজের দায় আছে আমার নিজের দায়ও সেখানে স্বীকার করতে কোনো সমস্যা নেই কিন্তু সবচেয়ে বড়ো কথা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে খুব স্বাভাবিকভাবেই যখন এখানে উপদেষ্টা নির্ধারণ করা হয় বিভিন্ন দলের মতে বিভিন্ন শেক হোল্ডারের সাজেশন দেওয়া হয় সবাই সবার জায়গা থেকে এই যে যে মানুষগুলোর নাম সাজেশন করেছিল যারা এখন রয়েছে উপদেষ্টা পরিষদে সবাইকে হয়তো এরকম মনে করা হয়েছিল যে এই মানুষগুলো তাদের জায়গায় সর্ষ কর্মক্ষেত্রে এই মানুষগুলো ভালো এবং তাদেরকে এখানে সাজেস্ট করা হয় কিন্তু আমার জায়গা থেকে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হচ্ছে এখন যারা আমাদের এই জায়গায় উপদেষ্টা পরিষদে রয়েছেন অনেকের ক্ষেত্রে এই জিনিসটা খাটে তারা হয়তো মনে করছেন যে বাংলাদেশের যে মানুষ যারা রয়েছে তারা হয়তো হয় তাদের মতোই সবাই ভালো না হয় তারা মনে করছেন যে এই মানুষটা খুব দ্রুত ভালো হয়ে যাবে একটা সুযোগ দিয়ে দেখি কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাংলাদেশে আমরা দেখছি প্রত্যেকটা সেক্টরে মানুষদের শিরায় শিরায় আসলে এই যে এতদিনের যে ফ্যাসিজম কিংবা এই যে একটা চিন্তাভাবনার একটা একটা করাপ্টেড চিন্তাভাবনা ঢুকে গিয়েছে যে বের করে নিয়ে আসার জন্য একটা স্ট্রিট একটা হেঁটে যাওয়া প্রয়োজন কিন্তু খুব স্বাভাবিকভাবে সেটি আমরা দেখছি না বরং ওই মানুষগুলোর মধ্যে যে প্রথমে দুই তিন মাসে যে একটা ভিটি তৈরি হয়েছিল যে তাহলে এটা কথা বলি কথা বলি আমি বিভিন্ন জনের কাছ থেকে যা জানি যত উপদেশ আপনারা নিয়োগ দিবেন ডক্টর ইউনূস সহ আপনারা সহ সব উপদেশা নিয়োগ দিবেন আপনারা আপনারা আর কারো কথা শোনা কোনো একজন লোক

প্রধান উপদেষ্টা হিসাবে আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাব করি এবং তিনি সেখানে পজিটিভ একটি রেসপন্স করেন তখন তার জায়গা থেকেও সাজেশন ছিল এরকম যে আমরা আমি এই পরিষদটাকে যদি কন্টিনিউ করতে চাই এখানে আরো দুই তিনজন এই মানুষগুলো প্রয়োজন এই এই জায়গাগুলোতেও উপদেষ্টা পদে। সো এখানে প্রায় পাঁচ থেকে ছয়টি স্টে হোটেলের সরাসরি অংশগ্রহণ ছিল সরাসরি তাদের সাজেস্ট করা যে তারা এখন যদি স্বীকার করতে না চান অবশ্যই এটা সচ্ছাহসে তাদের অভাব এখন যদি এই কথাটি বলি যে এখানে যে জিনিসটা আমরা আমাদের জায়গা থেকে দেখতে পাচ্ছি সরকারের আসলে অনেক উপদেষ্টার নর্মাল সময় যেরকম একজন মন্ত্রী মন্ত্রীলি এখানে পার্টিসিপেট করার কথা গার্ডস নিয়ে বোল্ডলে শো করে কাজ করার কথা অনেক আমরা এখন সেটা দেখতে পাচ্ছি না তারা গতানুগতিক তাদের যে অফিস ওয়ার্ক সেই অফিস ওয়ার্ক গুলো তারা তাদের জায়গা থেকে করছেন সো আমাদের জায়গা থেকে মনে হচ্ছে যে যেভাবে এরকম একটি করাপ্টেড আমলাতন্ত্র এতদিন ধরে চলেছে বা করাপ্টেড করা হয়েছে সেই আমলাতন্ত্রকে ব্যবহার করে যখন তাদের মতো করে গতানুগতিক একটি মন্ত্রণালয় চলবে সেটা থেকে কাঙ্ক্ষিত আউটপুট কখনো পাওয়া সম্ভব নয় এই বিষয়টি আমরা এখন আমাদের জায়গা থেকে দেখছি এই যে বিচার যে প্রক্রিয়াটি আপনি সেনাবাহিনীর এখানে ক্যান্টনমেন্টে প্রায় ছয় শতাধিক বিভিন্ন মানুষজন তাদের আত্মগোপনে থাকার কথা যেটি বলছেন আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি প্ল্যাটফর্ম এই জায়গা থেকে আমরা সরকারকে পুশ করেছি আমাদের যারা ছাত্র প্রতিষ্ঠা তিনজন রয়েছে সরকারের তাদেরকে বলেছি তারা তাদের জায়গা থেকে সরকারকে বলেছে সেনাবাহিনীকে বলেছে সেই জায়গায় সেনাবাহিনী রিপোর্টও দিয়েছে শেষ করে একটু সেই রিপোর্টে যেটি দেখানো হয়েছে যে রাজনীতিবিদ যারা ছিল তাদের সংখ্যাটা বেশ কম ইভেন এটা একশোর নিচে তারা বলছেন অ্যারাউন্ড পঞ্চাশের মতো এবং এই জায়গাটার সংখ্যাটা সবচেয়ে বেশি হচ্ছে কিছু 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 পুলিশ কর্মকর্তা আমলা তারা তাদের পরিবার সহ ওই বিভিন্ন বাড়িগুলোতে তাদের আত্মীয় স্বজন বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে আমলা এবং পুলিশ যারা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত ছিলেন যারা ওই আমলাতন্ত্রে বসে সেই হাসিনাকে সার্ভ করেছেন সেই জায়গায় এখন সবচেয়ে বড় যে সমস্যাটি হচ্ছে তারা কিছুদিন আত্মগোপনে বা কাজে না করে এখন বিভিন্ন আবার অংশগ্রহণ করছেন কিন্তু সরকারের জায়গায় যে একটি স্ট্রিক্ট হয়ে যে একটি ব্যবস্থা নেওয়ার যে প্রক্রিয়াটি সেটি আমাদের জায়গা থেকে আমরা দেখছি না বরং আমরা যেটি দেখছি যে ওই আমলাতান্ত্রিক যে বিচারিক প্রক্রিয়া ওই জায়গায় সরকার এখন ঢুকে সেই প্রসেসের মধ্যে দিয়ে